প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
এটাও করা যাবে।
350, এগুলো ফিক্সড অ্যান্ড এটাও 350।
ফাইনাল এটা হচ্ছে এখানে
সুন্দর একটা টপ, এখানে সম্পূর্ণ বক্স কুচি করা, প্রাইস থাকবে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এটা করতে মাত্র আছে।
50 টাকা, টোটাল 6টা কালার থাকবে, প্রাইস থাকবে 350।
স্টাইলের এটা একটা
কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা কোটি
কিন্তু কালার
কোটি
প্যাটার্নে খুব সুন্দর একটা প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে টাকা।
কালারটা টপ 50 যাচ্ছেন।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর হচ্ছে এই কালারটা, 350 টাকা।
লাস্ট এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 350 টাকা থেকে আজকে ইন্ডিয়ান টপসের খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো। 350 400 টাকা, তাই না? আচ্ছা, তো শুরুতে দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কিন্তু হচ্ছে ডাবল পার্ট, এখানে ভিতর কিন্তু ইনার সেট করা, এই হচ্ছে নিচের পার্টটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
ডাবল ডাবল থাকবে 350।
কালারগুলো দেখাই, কালার আছে অনেকগুলো, এটাও 350, এগুলো fixed and final price, wholesale price, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়, খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে, 350।
লাস্ট
আর এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে, এটাও 350। সুন্দর একটা টপস দেখাবো, ডিজাইনটা এত জোস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাতাটা থাকবে ক্যাপ কাট হাতার ভিতরে, দেখেন ক্যাপ হাতার ভিতরে পাবেন। এইটা হচ্ছে এখানে সম্পূর্ণ বক্স কুচি করা, প্রাইস থাকবে মাত্র 350।
350।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, 350 টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটাও থাকবে 350 টাকা, টোটাল 6টা কালার, ওকে।
6টা কালার। ভাইরাল একটা কালেকশন,
আচ্ছা, এরপর হচ্ছে ভাইরাল একটা টপস দেখাবো, এটা সম্পূর্ণ বিডসের কাজ করা, হাতাটা পাকিস্তানি স্টাইলের থাকবে, প্রাইস থাকবে 350 করে।
হাতের কাছে
কালারগুলো দেখাই, এটা একটা কালার, বডি হবে সর্বোচ্চ 42, ঠিক আছে, 350 টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা, এটা হবে অ্যাশ কালার, 350 টাকা।
লাস্ট
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন, এটা কোটি প্যাটার্নে খুব সুন্দর একটা টপসের কালেকশন, ভিতরের ডিজাইনটা বেশি সুন্দর, একদম ফ্যাশনেবল আপুদের জন্য।
ভাইরাল ওই যে সে নাইট কোটি কোটি এখানে ওপেন করা যাবে
প্রাইস থাকবে 350 করে।
350,
কালারগুলো দেখা, এটা হচ্ছে মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, খুব নাইস একটা কালার কিন্তু। দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন 350 টাকার লুটপাট অফারে।
350।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা ব্ল্যাক কালার থাকবে, দেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটার ভিতর এটা একটা কালার, 350 টাকা।
লাস্ট কোটি
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কোটি গাউন দেখাবো, মানে কোটি টপস দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ আরি কাজ করা, এখানে র্যাফেল করা।
এখান থেকে খোলা যাবে, একটা অ্যাডজাস্ট করা, আলাদা করে দিবেন।
আচ্ছা, এখান থেকে খোলা যাবে, ওকে, অ্যাটাচড কোটি, প্রাইস থাকবে 350।
হ্যাঁ, 350।
কালারগুলো দেখায়, এটা একটা কালার, বডি হবে সর্বোচ্চ 42, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে 350 টাকা মাত্র, 350। আজকে 350-এ একদম লুটপাট অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে 350 টাকা, এটা একটা কালার, লাস্ট ওয়ান।
লাস্ট ওয়ান
আচ্ছা, ওপেন বাটন শার্ট দেখাবো, এটা আরি কাজ করা, খুব সুন্দর লং শার্ট, ঠিক আছে, ওপেন বাটন, প্রাইস থাকবে 350।
শার্ট প্যাটার্ন দেখেন, বাটনগুলো ওপেন করা যাবে। 350।
এগুলো কিন্তু 500 টাকা সবাই সেল করে, বাট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন 350 টাকায়। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
লাস্ট
এটার ভিতর লাস্ট হচ্ছে এই কালারটা, 350 টাকা। আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা টপস দেখাবো সিকোয়েন্স কাজের ভিতরে।
সিকোয়েন্সের কাজ,
এটাও এগুলো সব কাপড় কিন্তু হচ্ছে আচ্ছা ভাঙচুরের ভিতরে, চায়না ভাঙচুর, মানে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে কিন্তু টপসগুলো পেয়ে যাচ্ছেন।
সেম হাতাও কাজ করে।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350 করে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা মিন্ট কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন সুন্দর কালার কিন্তু, এটা হচ্ছে সিভিট কালার, প্রাইস সেম। এটা দেখেন, এটা কিন্তু সুন্দর আরি কাজ করা, এটা থাই জর্জেট, ঠিক আছে, ছোট বড় করা যাবে।
নতুন ডিজাইন, এখানে ছোট বড় করা যাবে, ছাপানো যাবে।
এটা 36 থেকে 42 পর্যন্ত ইজিলি পরা যাবে। 350 টাকা, মানে 350-এ প্রচুর ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, অনেক ডিজাইন আছে, কালার আছে। এটা একটা কালার 350 টাকায় পেয়ে যাচ্ছে। এটা একটা কালার 350 টাকা মাত্র, ঠিক আছে, এটাও সেম প্রাইস 350। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
লাস্ট কথা।
আচ্ছা, এরপর ডিফারেন্ট একটা ডিজাইন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করে, এটাও 350।
হ্যাঁ, 350।
আচ্ছা, কালারগুলো দেখাই, এগুলোর সাথে বেল্ট আছে, আপনারা চাইলে ছোট বড় করে বেঁধে নিতে পারবেন।
বেল্ট আছে, বেল্ট দিয়ে পিছনে ছোট বড় করতে পারবে।
এটা মিষ্টি কালার, সবগুলো কালার কিন্তু খুবই নাইস, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা সিভিট কালার থাকবে, দেন এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার 350 টাকা, এটা ছিল লাস্ট অন 350-এ।
লাস্ট ওয়ান
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, এটাও 350, কালার আছে।
350।
এটা 350-এ মেবি লাস্ট অন, তাই না?
হ্যাঁ, লাস্ট ওয়ান।
এটা একটা কালার থাকবে, এটা একটা কালার 350 টাকা। এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
বডি সাইজটা বড়।
এটার ভিতর এটা একটা কালার, বড় হবে 36 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে, 350। এটা একটা কালার 350 টাকা।
লাস্ট ওয়ান
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালার, ওকে। আচ্ছা, ভাঙ্গি কালার আছে লাস্ট অন, 350 টাকা। আচ্ছা, এরপর দেখাবো 400 টাকার কোটি, দেখতে পাচ্ছেন টপস, সরি টপসের ভিতরে এটা কাপড়টা ইন্ডিয়ান, একদম প্রিমিয়াম, ভিতরে ইনার সেট করা, প্রাইস থাকবে 400 করে।
400 টাকা। ভিতরে ইনার করা। 400 করে, হোলসেল প্রাইস 400 করে।
কালারগুলো দেখাই।
এটা পূজার অফার, এটা কিন্তু 400 টাকা জামা না, পূজা উপলক্ষে চলতেছে।
আচ্ছা, এগুলো 36 থেকে আচ্ছা 42 বডি পর্যন্ত পড়তে পারবেন, 400 টাকা। দেখেন কালার কিন্তু সবগুলো বেশ সুন্দর, একদম শাইনি কালারের ভিতরে পাবেন।
গলায় কাজ আছে,
এটা একটা ডিজাইন, ওকে।
গলা কাজ,
কালারগুলো দেখেন, এগুলো কিন্তু প্রিন্ট কালার সবগুলো চেঞ্জ।
এটাও সেম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন 400 টাকা।
লাস্ট ওয়ান
এটার ভিতর লাস্ট হচ্ছে এই কালারটা, ওকে। আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণটা কাজ করা, প্লাস হচ্ছে এটা স্লিভসটা বেশি গর্জিয়াস, ফিতা আছে।
দুই সাইড থেকে কাজ করে 400।
প্রাইস থাকবে 400 টাকা, কালার আছে। এটার ভিতরেও অনেকগুলো কালার পাবেন। এটা হচ্ছে লেমন কালার, 400 টাকা। কালার কন্ট্রাস্টগুলো দেখেন খুব সুন্দর। এটা পূজা স্পেশাল একটা মেরুন কালার। দেন এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালার, 400 টাকা। আচ্ছা, এটার ভিতর আরও কালার আছে, ঠিক আছে। এটা একটা কালার, মিষ্টি কালার। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার, 400 টাকা।
লাস্ট ওয়ান মাস্টার মেরুন
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো শিওর। এটা কিন্তু হাতা গর্জিয়াস, বাট পুরো বডিটা জুড়ে কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা। প্রাইস থাকবে সেম 400 টাকা।
400।
কালারগুলো দেখায়, প্রায় এক ডজন কালার আছে, ঠিক আছে।
এই সাইজটা বলুন।
বডি হবে 36 থেকে 42 পর্যন্ত। দেখেন এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, মাত্র পেয়ে যাচ্ছেন
400।
400 করে। এটা একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস।
লাস্ট।
এটা ছিল লাস্ট অন, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।